बोलो लड्डू चार कचौड़ी छह, बोलो बांके बिहारी लाल की जय, बोलो बांके देव।
এই স্থানেই বাকি বিহারীজি প্রকট হয়েছিল। বাকি বিহারী লাল কি জয়। একটা জিনিস থেকে সাবধানে থাকবেন, এখানে কিন্তু অনেক রকমের ফ্রড রয়েছে। যারা
फोटो खींच बच्चे।
জল খাচ্ছে বাদরের।
হ্যাঁ।
রাধে রাধে সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। সবাইকে বিহারি পঞ্চমী অনেক অনেক শুভেচ্ছা। আজকে হলো বিহারি পঞ্চমী। আজকের দিনে বাকি বিহারিজি প্রকট হয়েছিল। আজকে হলো বাকি বিহারিজি বার্থডে, জন্মদিন। তো আজকে আপনাদেরকে অনেক কিছু দেখানোর ইচ্ছা ছিল, কিন্তু আমি আগে থেকে জানি না। সকালবেলা শুনেছি অনেক বড় সাওয়ারি বেরিয়েছিল, অনেক বড় নগর কীর্তন বেরিয়েছিল, ওটা আপনাদেরকে দেখাতে পারিনি। তো যাই হোক, বাকি বিহারিজি কোথায় প্রকট হয়েছে, বাকি বিহারির জন্মস্থান কোথায়, কোথায় এসে লীলা হয়েছে, আজকে আপনাদেরকে দর্শন দর্শন করাবো এই ব্লগের মাধ্যমে। তো আপনারা ভিডিওর এন্ড অবধি থাকেন, আর চ্যানেলটি যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, ফটাফট আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন, যেন আমাদের ভিডিওর নতুন আপডেট আপনার মোবাইলে নোটিফিকেশন আসে। আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই স্থানে। তো এখন বাজে পৌনে পাঁচটা, এখন আমি বেরোচ্ছি। সকাল থেকে সময় পেলাম না আপনাদেরকে নিয়ে যাবো বলে। তো ঘর থেকে দু তিন মিনিট লাগবে যেতে। তো এই রাস্তায় খুবই ভিড় ছিল, কিন্তু এখন তো এতটা ভিড় নেই। এই মুহূর্তে এখন বেজে গেছে পাঁচটা বাজে চললো। তো বিকে মানে সকালের দিকে এত ভিড় ছিল, মানে আপনি এদিকে ঢুকতে পারতাম না আধা ঘন্টা এক ঘন্টার আগে। শ্রী রাধে। তো ফাইনালি এসে গেলাম বাকি বিহারীজি প্রকট স্থান স্থানে। তো অ্যাকচুয়ালি বাকি বিহারীজি প্রকট হয়েছে আপনাদেরকে বলে দিচ্ছি। আমি যে স্থানে এসেছি সেই জায়গার লীলা নেক্সট আপনাকে শোনাবো, কিন্তু বাকি বিহারীর প্রকট লীলাই আজকে আপনাদের শোনাবো। আর কোথায় সেটা আপনারা আসলে দেখতে পাবেন। বৃন্দাবনের নিধিবন মন্দিরের মধ্যে একটা কুণ্ড রয়েছে, মানে আপনার দ্বাপর যুগ থেকে লীলা হয়ে আসছে এখানে। ললিতা সখীকে জল খাওয়ানোর জন্য ভগবান শ্রীকৃষ্ণ ওই স্থানে একটা বাঁশি দিয়ে কুণ্ড বানিয়েছিল। তারপর সেই দ্বাপর যুগেই ভগবান কৃষ্ণ বিহারী রূপে এখানে প্রকট হয়েছিল শ্রী হরিদাসের ভক্তির প্রভাবে। তো এখন যে বর্তমানে এই কুণ্ডের পাশে একটা স্থান বানিয়েছে যেখানে বলা হয় বাঁকি বিহারীর প্রকট স্থান, ওটা কিন্তু রিয়েল নয়, ওটাকে দেখানোর জন্য মানে পাবলিকের থেকে পয়সা নেওয়ার জন্য ওইটা পরে নেক্সট বানিয়েছে। তো আপনাদেরকে চলুন দেখাচ্ছি। রাধে রাধে। কি যাই, ভিড় তো খুব হবে আজকে। এই দেখুন কি ভিড় লাগছে। তো ফাইনালি এসে গেলাম এই সেই স্থান, এই সেই কুণ্ড, এই স্থানেই বাঁকি বিহারীজি প্রকট হয়েছিল। তো আজকে এখন সিজন হলো আপনার ঠান্ডার সিজন, এই জন্য জল নেই এখানে। কুণ্ডতে জল কিন্তু থাকে, কিন্তু এখন সিজন নেই বলে এই জায়গাতে এখন জল নেই। তো এই স্থান থেকে বাঁকি বিহারীজি প্রকট হয়েছিল। তো দর্শন করে নিন আপনারা বাঁকি বিহারীর জন্মস্থান, প্রকট স্থান, এখানে বাঁকি বিহারীজি প্রকট হয়েছিল। দেখুন, দেখতে পাচ্ছেন এই স্থানেই এই বাঁকি বিহারী লাল কি জয়। দেখুন কি ভিড় লাগছে। ও গোবিন্দ, এখানে বেরোতে বেরোতে আধা ঘন্টা লেগে যাবে। আজকে বাঁকি বিহারী মন্দিরে তো প্রবেশ করা যাবে না, এই জন্য আপনাদেরকে বাঁকি বিহারীর জন্মস্থান, প্রকট স্থান দর্শন করাচ্ছি।
তো আপনারা দেখুন, আগে দেখাতে পারবো কিনা জানি না। ওই দেখতে পাচ্ছেন পাবলিক যাচ্ছে এখানে। ওই স্থানে বর্তমানে বাকি বিহারীর প্রকট স্থান বলা হয়, কিন্তু রিয়েল ওইটা কিন্তু নয়। আপনাদেরকে যেটা দেখিয়েছি ওইটা কিন্তু রিয়েল স্থান।
बोलो लड्डू चार कचौड़ी छह, बोलो बाके बिहारी लाल की जय। बोलो बोले बाके देव।
জয় হো
लड्डू तो रोज ही खाते हैं, कितने लोग आते हैं खिलाते हैं। कचौड़ी
বাকি বিহারী লাল কি জয়।
जय जय श्री राधे श्याम। कुंज बिहारी श्री हरिदास, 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 बाके बिहारी लाल की जय।
দেখতে পাচ্ছেন ওখানে বাকি বিহারী বর্তমান বানানো হয়েছে, এখানে নাকি প্রকট হয়েছে। কিন্তু মেন তো আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তো আবারও আপনাদেরকে ভালোভাবে দর্শন করাই। বাকি বিহারি লাল কি যায়। তো এক সময় এই জায়গাটা খোলা ছিল পুরো, এখন তো দেখুন জালি লাগিয়ে দিয়েছে পুরো চারদিকে। কেননা বৃন্দাবনে এত বাদর, এই বাদরের জন্য খুবই উৎপাত হয়, মানে মানুষের মোবাইল নিয়ে চলে যায়, মানুষকে হ্যারাসমেন্ট করে। তো আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন প্রকট হয়েছিল। এই দেখুন জল এখনো আছে। এই দেখুন মাঝখানে যে কুণ্ডটা নয়, এটা হলো মেন কুণ্ড, আর চারিদিকে পরে মানে পাথর দিয়ে বানিয়েছে আর কি। দেখতে পাচ্ছেন এখান থেকে বাকি বিহারী প্রকট হয়েছে। দেখুন কত সুন্দর অদ্ভুত সেই নিধিবন মন্দিরের সৌন্দর্য। তো নিধিবন নিয়ে পরে নেক্সট আমি ভিডিও বানাবো, নিধিবন নিয়ে পরে কথা বলবো। তো না নিধিবন দেখাতে আসেনি আজকে, শুধু জাস্ট আপনাদেরকে বাকি বিহারী যে প্রকট হয়েছে, বাকি বিহারী আজকে প্রকট স্থান, প্রকট দিবস মানে বিহারী পঞ্চমী আজকের দিনে। আজকের দিনে শ্রী হরিদাস, হরিদাসের ভক্তি প্রভাবে বাকি বিহারীজি প্রকট হয়েছে। আর শুধু যদি বাকি বিহারী মন্দির বলা যায় বৃন্দাবনে, এটা ভুল। বৃন্দাবনে আমাদের গৌড়ীয় বৈষ্ণবের মেন আরো সাতটা মন্দির রয়েছে, সাত দেওয়ালে রয়েছে। বাকি বিহারী তো আরো অনেক পরে প্রকট হয়েছে। প্রথম তো রাধা রাধা গোবিন্দে, রাধা গোপীনাথ, রাধা মদন মোহন, হ্যাঁ ওইগুলো এসছে না আমাদের রূপ গোস্বামী, জীব গোস্বামী, সনাতন গোস্বামী, মধু পণ্ডিত, তাদের মাধ্যমে আর আগে তারা প্রকট হয়েছে। তারপরে বিহারীজি পরে প্রকট হয়েছে, কিন্তু তারা অনেক অনেক আগে আগে নাম দিয়ে রাখে। তো যাই হোক, এসব নিয়ে মাথা ঘামাচ্ছি না। আপনারা বৃন্দাবনে আসলে মেন মেন যে মন্দিরগুলো আছে এগুলো আপনাদেরকে বলে দিব, এগুলো আপনারা দর্শন করবেন। সব থেকে ইম্পর্টেন্ট দর্শনগুলো যে রয়েছে রয়েছে। রাধে রাধে।
आजा तू पिला और आजा तू पिला।
এই বাদর থেকে কিন্তু সাবধানে থাকবেন। বাদর চমকাচ্ছে, বাদরে
फोटो खींच बच्चे।
চমকাচ্ছে বাদরের।
हैं खींच, हट ज्ञान की खींच ले।
তো বিহারীজির লীলাস্থান প্রকট স্থান দর্শন করে এখন আমরা যাচ্ছি রাসমণ্ডলের দিকে, যেখানে বাকি বিহারীজি প্রতিদিন রাসলীলা করতে আসে। এবং আপনারা একটা জিনিস থেকে সাবধানে থাকবেন, এখানে কিন্তু অনেক রকমের ফ্রড রয়েছে, যারা পান্ডারা আপনাদেরকে ভুল ভাল বলে টাকা আদায় করে নিবে, পাথরের নাম লেখাও, এই করো সেই করো, ওই পূজা দাও ওই পূজা দাও। আপনারা কিন্তু এই জিনিস থেকে একটু একটু কেয়ারফুল থাকবেন। বৃন্দাবনে এসে কোনো পান্ডার পাল্লায় পড়বেন না। কোনো পান্ডা যদি আপনাদেরকে টাকা চায় তো আপনারা টাকা দিবেন না। আপনার যা ইচ্ছা দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা আপনি মন্দিরে চড়িয়ে দেবেন। আপনার নামে এই করবে সেই করবে, অত টাকা দাও, ওই পূজা হবে সেই পূজা হবে, এইসব ঝামেলায় আপনারা যাবেন না। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ওটা মানে কোনো কিছু হয় না। আপনাদেরকে দশ হাজার নিয়ে নিবে, পনেরো হাজার নিয়ে যাবে, বিশ হাজার নিয়ে নিবে, ওটা শুধু টাকাই নিয়ে যাবে, আপনার নামে কিচ্ছু হবে না। আপনাদেরকে এই টাকাটা নিয়ে ওরা ওদের মতো ওরা করবে, ঠিক আছে? এই জন্য আপনারা ফ্রড থেকে বাঁচবেন। বৃন্দাবনে আসবেন, দশ টাকা পাঁচ টাকা মন্দিরে চড়াবেন, বাস, এর থেকে বেশি নয়। জয় হো রাধা রানী কি জয়।
जय जय श्यामा, जय जय श्यामा, जय जय श्री वृंदावन धाम। जय जय श्यामा, जय जय श्याम, जय जय श्री वृंदावन धाम। जय जय श्यामा, जय जय श्याम, जय जय श्री वृंदावन धाम। जय जय श्यामा, जय जय श्याम, जय जय श्याम, जय जय मेरो श्यामा, मेरो श्याम, मेरो श्री वृंदावन धाम। मेरे श्यामा, जय जय श्याम, जय जय श्री वृंदावन। प्यारे कुंज बिहारी, जय जय श्री हरिदास दुलार, श्यामा प्यारे कुंज बिहारी।
শ্রীবাকি বিহারী লাল কি জয়। তো প্রিয় ভক্তগণ, আজকে কেমন লেগেছে দর্শন অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর বাকি বিহারী মন্দিরে ক্যামেরা অ্যালাউ নেই, আর ওখানে লক্ষ লক্ষ লোকের মানে ভিড় হয়, এই জন্য ওখানে ভিডিও বানানো খুবই মানে খুবই ডিফিকাল্ট। তো অনেকেই কমেন্ট করে থাকেন যে বাকি বিহারী মন্দিরে একদিন ভিডিও বানিয়ে দেখাবেন, তো ওখানে একটু একটু মানে প্রবলেম ওখানে ভিডিও বানানো। তো আজকে বিহারি পঞ্চমী উপলক্ষে বিহারীজির জন্মস্থান দর্শন করাচ্ছি। তো এখানে প্রোগ্রাম হচ্ছে, এত ভিড় মানে ঠেলে ঠেলে ভিতর থেকে বেরোতে হচ্ছে, মানে ভয়ানক অবস্থা। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন, আকাশ বৃন্দাবন ব্লগের সঙ্গে জুড়ে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, আর অল নোটিফিকেশন অন করে রাখেন যেন বৃন্দাবন থেকে নতুন নতুন ভিডিওর আপডেট আপনার মোবাইলে নোটিফিকেশন এসে যায়। তো সবাইকে ধন্যবাদ। বাকি বিহারী লাল কি জয়, রাধে রাধে।